হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে একটি নিউ অ্যানাদার ব্লগ নিয়ে আমি চলে এসেছি, কামরুল হাসান রাজ। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে যাচ্ছি সোজা যশোরের দিকে। জাস্ট পরিবেশটা দেখুন, জাস্ট ওয়াও। প্রকৃতির দৃশ্যগুলো দেখুন, জাস্ট ওয়াও। গাছপালা সবুজ আর সবুজ। দেন খুবই ভালো লাগছে এই যশোরের রোডটায় যেতে। তো আপনারা যারা যারা এই যশোরের রোডে গিয়েছেন তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই রোডটা আপনাদের কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন একটা গাড়ি আমাদের খুবই জ্বালাইতেছে সামনে ট্রাক। তো এই ট্রাক আমাদের অনেক ধুলা খাওয়াইতেছে। দেন দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ধুলা উঠতেছে। তারপরে ভাঙা রাস্তাটা অনেক টুকিটাকি জায়গায় অনেক জায়গায় ভাঙা আছে। দেন এবার আমরা ক্রস করলাম গাড়িটা, খুব কষ্টের পরে অনেক ধুলাবালি খাওয়ার পরে ক্রস করি। কিন্তু এই সকল যানবাহন যখন সাইড দেয় না, খুবই মনের ভিতরে রাগ বিরাজ করে। দেন তারপরেও কিছু করার নাই, রাস্তায় চলতে হলে এমনই হবে। তো দেখতে পাচ্ছেন ভালো মতো চালাইতেও পারছি না, রাস্তাটা এত পরিমাণ ভাঙা। এটা আমাদের চৌগাছা রোডের থেকে Jessore road, Chaugachha to Jessore. দেন এই রোডটা খুবই খারাপ হয়ে গেছে, ভাঙড়ি একটা রোড হয়ে গেছে। দেন আগে খুব ভালো ছিল রোডটা। তো এখন সোজা আমরা চলে যাব যশোর। যশোর যে এমটি ফিফটির ব্যাক প্যানেল কিনবো এবং কি করব আপনারা তা দেখতে থাকুন এই ভিডিওর মাঝে। তারপরে দেখতে পাচ্ছেন যে পাশে অনেকজনই ড্রাগন লাগাইছে, সেই কারণে ভিউটা আরও ভালো আসতে। ড্রাগন ফল ভিউ করতে পারলাম না, খুব ব্যস্ত ছিলাম সেই কারণে। তো আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম চৌগাছায়। দেন এখন ঢুকবো আমরা যশোরের ভিতরে। তো দেখতে পাচ্ছেন পাশে এক ট্রলিওয়ালা ভাই রাস্তার পাশে বালি তুলতেছে। দেন রাস্তার পাশে বালি তোলা ঠিক না, আর রাস্তার পাশে বালি থোয়াও ঠিক না, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বালি উড়ে মানুষ বাইকারের চোখে যায়, মানুষের চোখে যায় রাস্তাঘাটে। তো দেখতে পাচ্ছেন এই প্রকৃতির দৃশ্য আর এই এমটি ফিফটির স্পিড। দেন আমার জাস্ট ওয়াও লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার কমেন্টে। এবং ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন এবং মোল্লা মোটরসের সাথেই থাকবেন। তো যারা যারা আমাদের একটা সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে মোল্লা মোটরস, মহেশপুর চৌগাছা স্ট্যান্ড, উপজেলা রোড, এখানে এসে আপনারা গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। দেন দেখতে পাচ্ছেন যে কিছু সংখ্যক লোকজন এই রাস্তায় চলাফেরা করতেছে, আর সেই দুরন্ত গতির ট্রাকটা আবারও আমার সামনে চলে আসলো। কিভাবে যেন কিভাবে যেন সে সামনে চলে আসছে। তারপরেও আমি স্লো স্লো চালাইতেছি ট্রাক। এই যে লরি কায়দার ট্রাকগুলো খুবই ঝুঁকিজনক, এই ট্রাকগুলো সাইডে দিতে চায় না।
দেন তারপরে ট্রাকের আগে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন রাস্তাটা জাস্ট ওয়াও লাগছে। আর রাস্তার চারিকলের দৃশ্যগুলো জাস্ট শীতের সকাল মানেই জাস্ট ওয়াও। তো শীতের সকাল আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যশোরের এই রোডে কতগুলো ভাঙা আছে আপনারা তো ভালোই জানেন, এবং যারা যারা এই যশোর রোডে গিয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন। তো আমি একটু ফিলের সাথে গাড়িটা চালাইছিলাম চালাচ্ছিলাম স্লো রাইডে, খুব একটা জোরেও না খুব একটা আসতেও না, দেন খুব ভালোই লাগছিল। আমি আর আমার জামাই এখন আমরা যশোরে যাব, সেই কারণে দুইজনই নিরিবিলি যাচ্ছিলাম। দেন দেখতে পাচ্ছেন অনেক ভাঙা, সেই কারণে মাজা পিঠ সব ব্যথা হয়ে গেছে। তারপরেও কিছু করার নাই, গন্তব্যে পৌঁছাতে হবে, সেই কারণে আমরা যশোরের উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করতেছি। আপ্রাণ আপ্রাণ চেষ্টা করার পরে তা ইনশাল্লাহ অবশেষে যশোরে পৌঁছা পৌঁছাচ্ছিলাম। ঠিক তেমন সময় দেখতে পেলাম বিশাল বড় এক নতুন ব্রিজ হচ্ছে। সেই ব্রিজটা আপনারা আমাদের এই ভিডিওর মাঝখানেই দেখতে পাবেন। ব্রিজটা হলো গিয়ে কিছু সংখ্যক লোকের কারণে ব্রিজটা ভাঙা হয়ে ভাঙা পড়ছিল, এখন দেখি রং করতেছে। এটা হলো গিয়ে আপনার চৌগাছা ব্রিজ। তো দেন এখন প্রায় সেই ব্রিজের কাছে চলে আসব। তো সবাই দেখতে থাকুন ব্রিজটা পর্যন্ত। তো সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী কোনো ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে। তো আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিতে চাচ্ছি, কারণ অনেক রাইড করা হয়ে গিয়েছে, রাইডের মাঝে কথা বলতে বিরক্ত লাগে, সেই কারণে আপনাদের মাঝ থেকে বিদায় নিতেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের মতো সুন্দর সুন্দর ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের এই ফেসবুক পেজটায় লাইক কমেন্ট এবং ফলো দিয়ে রাখুন এবং শেয়ার করে আপনার বন্ধুকে জানানোর সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, tata, bye bye, have fun, peace, আসসালামু আলাইকুম, ভালো থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেন সবাই ভালো থাকুন, ধন্যবাদ।